আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত কৃষি বিশ্ববিদ্যালয়ের নতুন আর একটা ভিডিও আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে আসছি যে ধান বা আমন ধান লাগানোর পর জমিতে যে পরিচর্যা করতে হয় তার একটা ভিডিও নিয়ে। পরিচর্যা বলতে জমিতে যে কচুরি পানা বা আঞ্চলিক ভাষায় ফিসি বলে, সেই ফিসি তোলার জন্য আসছি। আসলে ধান লাগানোর সময় এই ফিসিটা ছিল না, আপনারা সবাই অবগত আছেন। বেশ কয়েকদিন যাবৎ বৈরী আবহাওয়ার কারণে যে বৃষ্টিপাত হয়েছে এই কয়েকদিনে, মানে ছোটোখাটো একটা বন্যার মতো, যার ফলে জমির আলজে বা জাঙ্গাল যেগুলো ছিল ওগুলোর উপর দিয়ে যে ফিসিগুলো আসছে অন্য জমি থেকে, সেই ফিসিগুলো তোলার জন্যই আজকে মূলত আসা। এই যে আমার পিছনে দেখতে পারতেছেন যে জমিতে কি পরিমাণ ফিসিটা হয়েছে, এই ফিসিগুলোই তুলবো। এটাই মূলত আমন ধান লাগানোর পরবর্তী পরিচর্যা বলে। তারপরে হয়তো সার ঔষধ দিব, আগাছা বা ঘাস না উঠতে পারে এর জন্য সার দিব, ঔষধ দিব। এই কচুরিপানাগুলো মূলত আমন ধান লাগানোর সময় থাকে না, জমিটা খুব পরিষ্কার করে ধান লাগানো হয়, কিন্তু এই যে বৈরী আবহাওয়ার কারণে নতুন করে ফিসি আবার দেখা যাচ্ছে যে একটা থাকলে একদিন পর যাতে করে চার পাঁচটা হয়ে যায়। খুবই সাবধানে কচুরিপানা বা ফিসিগুলো তুলতে হয়, কারণ ধানের অবস্থাও অতটাও ভালোভাবে লেগে ওঠে নাই। যদি পায়ের সাথে বা ফিসির সাথে উঠে আসে তাহলে ওই গোঁজটাই মার যাবে। তাই খুব সাবধানতা অবলম্বন করেই এই ফিসিগুলো তুলতে হয়। খুব কষ্ট হচ্ছিল, কারণ ধানের জমিতে ফিসি তোলা আসলে একটু কষ্টকর, বাট করার কিছুই ছিল না, ফিসিগুলো তুলতেই হবে, না হলে ধানের অনেক ক্ষতি হয়ে যাবে। মানে ক্ষতি বলতে একটা চারা বা বিছুনের উপর যদি ওই ফিসিটা ওঠে তাহলে আর ওই গোঁজটাই হবে না। এর জন্যই খুব সাবধানতা অবলম্বন করে ফিসিগুলো তুলতে হয়। আপনারা সবাই জানেন আমি আমার বাংলাদেশ উন্মুক্ত কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ভিডিওতে আমি নিজে কাজ করে আপনাদের দেখাই। আজকেও ব্যতিক্রম হয় নাই, অনেক কষ্ট করে ফিসিগুলো তুললাম। আজ তাহলে এই পর্যন্তই, আবারও দেখা হবে, কথা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।